ঢাকা শহরটা ঘনবসতি জায়গা, যেহেতু আমাদের মতন গরিব মানুষ যারা আছি, যারা লাইভ স্ট্রিম করি তাদের জন্য খুবই একটা বিপজ্জনক একটা জায়গা যে ঢাকা শহরে যারা আমরা ব্যাচেলার থাকি বা এমনি ছোটোখাটো জায়গায় যারা থাকি, তারা মনে করেন যে তাদের ব্যাকগ্রাউন্ড ভয়েস, যে ব্যাকগ্রাউন্ড যে মিউজিকগুলো আসে, এগুলো মনে করেন যে কোনোভাবেই সম্ভব না থামানো। আপনি যদি রাত 3টে বাজে লাইভে ঢোকেন, কোনো লাভ নাই, আপনার অটোমেটিক নয়েজ আসবে, নয়েজ আপনি নয়েজ কোনোদিন কমাতে পারবেন না। ঢাকা শহর মানে ঢাকার বাইরে হন, গ্রাম অঞ্চলে হন, কোনো সমস্যা নাই, আপনি সব জায়গায় মনে করেন যে এই তো আমি ঈদে, কোরবানি ঈদের পরে আমি বাড়িতে যাচ্ছি, তখন আমি আপনাদেরকে আমার লাইভে আমাদের গ্রামটা ঘুরিয়ে দেখাবো। অসাধারণ বরিশালে বরগুনার যেইটা আপনাদেরকে দেখাবো অসাধারণ। আজকের লাইভটা, আমাদের লাইভটা যারা বরিশাল থেকে যা দেখতেছেন তারা কমেন্টে জানাবেন যে ভাই আমি লাইভটা বরিশাল থেকে দেখতেছি, বা বরিশালের অন্য অন্য কোনো জেলা থেকে বা অন্যান্য থানা থেকে যদি কেউ দেখে থাকেন তাহলে কমেন্টে জানাবেন যে না আমি অন্য অন্য জায়গা থেকে দেখতেছি আপনার লাইভটা ভাই। 11 মিনিটে তিনজন, চারজন, 11-12 মিনিটের কাছাকাছির মধ্যে আমার চারজন লাইভে জয়েন হয়েছে। যারা যারা জয়েন্ট হয়েছেন লাইভ দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ, ভালোবাসা রইল তাদের জন্য। আর যারা যারা আমাকে কমেন্ট করছেন তাদেরকে মনে করেন যে পিন মেসেজ।
অবস্থা খুবই খারাপ। ঈদের পরের থেকে পুরো অবস্থা, কাজ কামের যে অবস্থা খুবই খারাপ। এই যে চুলগুলো মেলা বড় হয়ে গেছে, এটি কাটবো যে সে টাকা পয়সাটা নাই, কি করবো? বাসায় আছে ওয়াইফাই আর একজনের, ওইটা আইসা আইসা ফাঁকে ফাঁকে লাইভ করি। গরিব মানুষ কি করবো আর, এছাড়া কোনো উপায় নাই। আপনারা মুখদেশি যারা যারা আছেন, যারা লাইভটা দেখতেছেন, তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর বাংলাদেশের যে প্রান্ত থেকে আমার লাইভটা দেখতেছেন, অবশ্যই তারা কমেন্টে জানাবেন যে ভাই আমি অমুক জায়গা থেকে, আমি অমুক জায়গা থেকে আমি আপনার লাইভটা দেখতেছি। আপনাদেরকে আন্তরিকভাবে আমি বলতেছি, যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্টে জানিয়ে যাবেন যে ভাই আমি এই জায়গা থেকে দেখতেছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা লাইভটা দেখতেছেন, কমেন্ট অতএব জানাবেন। আর বিশেষ করে বরিশাল, বরগুনা, পিরোজপুর, পাথরঘাটা, কুয়াকাটা, আমতলী, গৌরনদী, মরিচবুনিয়া, চান্দখালী, গলাচিপা, আপনি যে জায়গা থেকে আমার লাইভগুলো যারা যারা দেখতেছেন সবাইকে ধন্যবাদ। যারা যারা দেখবেন, বিশেষ করে বরিশাল অঞ্চলের, দক্ষিণ অঞ্চলের, তারা আমার কমেন্টে জানাবেন যে ভাই আমি লাইভটা এমন জায়গা থেকে আমি দেখতেছি।